জামাই ষষ্ঠীতে আমের ভালো দাম পাচ্ছেন না মালদার আম চাষিরা। হাতে গোনা আর একদিন, রবিবার জামাই ষষ্ঠী। মালদার আম চাষি থেকে শুরু করে আম ব্যবসায়ীরা তাকিয়ে আছে এই দিনটির দিকে, কারণ জামাই ষষ্ঠীতে আমের বাজার দর সবচেয়ে কড়া থাকে। কিন্তু অবাক কাণ্ড, এবার বাজারে মালদার আমের তেমন চাহিদা নেই। দিন দশেক আগে যা দাম ছিল, শুক্রবারও তার হেরফের হয়নি। চাষি থেকে শুরু করে ব্যবসায়ীরাও এতে হতবাক। তবে কি মালদার আমের বাজারে এবার মন্দা আসতে চলেছে? রাজ্যে মালদা ছাড়াও মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এইসব জায়গায় আমের চাষ হয়ে থাকে। রাজ্যের মধ্যে মালদা জেলায় আম সবচেয়ে বেশি উৎপাদন হলেও বাজার অর্থনীতির হিসাবে এই জেলার আমের বাজার দর খানিকটা পড়ে যায়, কারণ ক্রেতারা আগেই দক্ষিণের আমের স্বাদ পেয়ে যান। মালদা জেলায় সবার আগে বাজারে নামে বৈশাখী গুটি আম, তারপর গোপালভোগ। গোপালভোগ শেষ হতে না হতেই চলে আসে ক্ষীরসাপাতি বা হিমসাগর। এরপর ল্যাংড়া, লক্ষণভোগ, রাখালভোগ সহ নানা জাতের আমের বাজার আলো করে থাকে। তবে জামাই ষষ্ঠীর জন্য অনেক চাষি আগে ভাগে ক্ষীরসাপাতি আর ল্যাংড়া গাছ থেকে ভেঙে নেন, সঙ্গে গোপালভোগ তো আছেই। এদিন পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের আদমপুরের বাগানে আম ভাঙছিলেন এক চাষি মনোজ মণ্ডল। তিনি জানান, বাইরের আম বাজারের আগে চলে আসায় আমরা সাধারণত গোপালভোগের দামটা কম পাই, কিন্তু জামাই ষষ্ঠীর বাজারে ক্ষীরসাপাতি আর ল্যাংড়ার ভালো দাম পাই। এবার কিন্তু সেটা হচ্ছে না। দশ দিন আগে আমের দাম যা ছিল, জামাই ষষ্ঠীর একদিন আগেও বাজারে সেই দামই রয়েছে। এদিকে আম চাষের খরচ দিন দিন বেড়ে যাচ্ছে। পয়সা দিয়েও এখন আগের মতো শ্রমিক পাওয়া যায় না। সার বিষের দামও অনেক বেড়ে গিয়েছে। সমস্যা হলো, মালদার আম আর বাংলাদেশে যাচ্ছে না, দেশের সব রাজ্যেও রপ্তানি হচ্ছে না, শুধুমাত্র অসমে অল্প বিস্তর আম যায়। যদি দেশের প্রতিটি রাজ্যে মালদার আম যেত, তবে আমরা ভালো দাম পেতাম। প্রশাসনের কাছে আমাদের আবেদন, আম চাষিদের স্বার্থে জেলার আম দেশের সব রাজ্যে পাঠানোর ব্যবস্থা করা হোক।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
সেটা আমাদের মানে আম মানে ম্যাচিওর হওয়ার আগেই আসে, হ্যাঁ, কিন্তু আমরা এই গোপালভোগের দিকে প্রথম দিকটা একটু দাম কম পাই বাইরের আম আসার জন্য। আর এইবার আমে আমাদের আম চাষ করতে গিয়ে খরচ আমাদের, হ্যাঁ, লেবার থেকে শুরু করে আমাদের বিভিন্ন আহ, সার বিষ যেগুলো আমরা দিই, এই খরচ হিসাবে আমরা কিন্তু দাম পাচ্ছি না।
হুম।
এবং আমটা যদি আমাদের বাইরে যেত, হ্যাঁ, মালদার আম ভারতবর্ষের মধ্যে নাম করা আম, কিন্তু আমাদের আমটা পশ্চিমবঙ্গ এবং উম, মানে আসাম যায় কিছু কিছু আম, সেটা যদি আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেত তাহলে আমরা হয়তো দামটা ভালো পেতাম এবং উপকৃত হতাম।
হুম।
তো প্রশাসনকে বলবো কি আমাদের আমটা বাইরে পাঠানোর জন্য ব্যবস্থা করে দিলে আমরা খুব উপকৃত হতাম। বাজার যে একটা আগুন থাকে আমের, বা জামাই ষষ্ঠী মানেই কি চাষিরা দাম পাবে, ওই টাইমের মধ্যে আমরা আহ, ভাঙতে গেলে একটু দাম পাবো, কিন্তু গতবারের তুলনায় এইবার সেই চাহিদাটা কিন্তু নাই আমাদের।
হুম।
যেরকম নর্মাল আমরা দশ দিন আগেও যে আম যে দামে বিক্রি করেছি ওই রকমই দাম এখন চলছে। জামাই ষষ্ঠী বলে স্পেশাল কোনো দাম সেরকম পাচ্ছি না।
করছে।
কিছু আম বাংলাদেশ যেত, তো এবার হয়তো যাবে না শুনছি। তো এবার বাংলাদেশ যেতে গেলে কি হতো, আর একটু হয়তো দামটা আমরা বেশি পেতাম, কারণ আমে যা আমাদের খরচ সেটা কিন্তু ওই হিসাবে দাম পাচ্ছি না, তার জন্য আমাদের মানে খুব অসুবিধাই হচ্ছে আম চাষে।
হুম।